হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নিউ বর্ন বেবিদের A-Z দেখাবো। সামনে যেহেতু শীত রয়েছে, তো অনেকে শীতের জন্য কম্বো সেট চাচ্ছিলেন। তো দেখুন এখানে কিন্তু ফুল সেটের একটা মানে ডেমো দেওয়া আছে, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে নিয়ে আসলাম হচ্ছে নিউ বর্ন বেবিদের, নিউ বর্ন বেবির শীতের এবং গরমের যা লাগে A-Z সব।
আচ্ছা,
আর এটা কিন্তু বেবিদের এবং বেবির মায়েদের আইটেমও কিন্তু অনেক কিছু আছে, ম্যাক্সি, বেস্ট পাম্প সবই পাবেন ইনশাল্লাহ। এক একই দেখাই দিই। আজকে জাস্ট একটু ধারণা দিব যে দোকানে কি কি পাওয়া যায়, কি কি নতুন বেবির লাগে আর প্রাইসটা কত।
A to Z।
হ্যাঁ, প্রাইসগুলো কোনটা কত পড়ে সেটা একটা ধারণা দিয়ে দেবো।
আচ্ছা, আপনি চাইলে লিস্ট অনুযায়ী নিতে পারেন।
হ্যাঁ, লিস্ট অনুযায়ী নিতে পারেন যে আমাদের অনেক আইটেম 300-র উপর আইটেম। আপনি চাইলে আপনার পছন্দ মতো একটা, দুইটা, পাঁচটা, 10টা, হ্যাঁ, যার যে কয় পিস লাগে নিতে পারেন, চাইলে সবাই নিতে পারেন।
আচ্ছা, ফার্স্টটা হচ্ছে নিমা।
আর এটা হচ্ছে নিমা, হ্যাঁ, 25 টাকা থেকে শুরু আমাদের নিমা।
আচ্ছা, এটাও 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা করে ফিতা নিমা, কালার হবে অনেকগুলা, সবগুলা কালার দেখাতে গেলে সময় লাগবে, আমি জাস্ট একটা দুইটা করে দেখা দিই। হ্যাঁ, 25 টাকা ধারণা দিয়ে দিই।
আচ্ছা,
আর এটা হচ্ছে নিমা, হচ্ছে বুতাম নিমা, এগুলো হচ্ছে 30 টাকা করে।
ওকে।
কাপড় কিন্তু আপু খুবই সফট কাপড়, হ্যাঁ, সুতি কাপড় 100%।
আচ্ছা, 30 টাকা।
এগুলো কিন্তু বাইরে 50 টাকা 60 টাকা বিক্রি হয়। কালার দেখবেন অনেকগুলো থাকবে, 30 টাকা করে।
ওকে
এই অনেক কালার থাকবে, 30 টাকা।
ওকে।
তারপরে আসে হচ্ছে প্রিন্ট, এগুলো প্রিন্ট কিন্তু অনেক প্রিন্ট আছে আমার কাছে। হ্যাঁ, একটা দেখাই দেয়, এই যে এগুলা সুতি নিমা, এটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে এগুলা।
কারণ নিউবর্ন তো আর মেয়ে ছেলে নাই, মানে সব কালারই পরানো যায়।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে 40 টাকা। হ্যাঁ, নিউবর্ন থেকে 6 মাস পর্যন্ত পরতে পারবে। হ্যাঁ, প্রিন্টের মধ্যে যে নিতে পারবে 30 টাকা করে।
আর এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে 30 করে। আচ্ছা,
হ্যাঁ, 30 করে। তারপর প্রিন্ট আছে 40 টাকা, এই যে এই প্রিন্টগুলো 40 টাকা। হ্যাঁ, মানে আপনি 30 টাকা, 25 টাকা, 40 টাকার মধ্যে সব পেয়ে যাবেন।
40 টাকা। আচ্ছা
আর আলম আছে 60 টাকা করে।
আচ্ছা, আলাপস ব্র্যান্ডেরটা 60 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে থাই নিমা, যেগুলো গেঞ্জি কাপড়ের, হ্যাঁ সফট, একবারে গেঞ্জি কাপড়ের সফট।
থাই টাইট, এটা সফট গেঞ্জির কাপড়ের।
এগুলো হচ্ছে হাফ, যেগুলো হাফ পিন নেন এক কালার নেন সব একই দাম 90 টাকা, মানে হাফটা যেটা।
হাফ। আচ্ছা, হাফ হাতা
হ্যাঁ, আর একটা হবে ফুল হাতা, যেহেতু সামনে শীত, ফুলগুলা নেবেন সবাই। ফুল হাতাটা হচ্ছে 120 টাকা করে। হ্যাঁ, ফুল হাতার মধ্যে আপনারা পিন পাবেন আর সলিড কালারও পাবেন।
120 টাকা করে পার পিস, 120 টাকা।
হ্যাঁ, পার পিস 120 টাকা করে।
আচ্ছা
প্রিন্টও হবে, সলিড কালার হবে, যার যেটা পছন্দ দেখে নেবেন।
আচ্ছা
হ্যাঁ, পরবর্তী নেমে গেল। এখন দেখাই দেয় যে ন্যাপিগুলা। ন্যাপি হচ্ছে একটা সাইজ বড়, একটা সাইজ ছোট, কালার থাকবে অনেক।
আচ্ছা, ছোটটা কত?
লেন্টি বলে, ন্যাপি বলে, লেঙ্গুট বলে অনেকে। এই যে এরকম এভাবে ভাঁজ করে এরকম এই যে পরাই দিবেন, জাস্ট এভাবে পরাই দিবেন।
ওকে,
এগুলো হচ্ছে 15 টাকা পিস। হ্যাঁ, ছোটোটা 15 টাকা, বড়টা 25 টাকা।
ছোটটা 15,
আর আমাদের কিন্তু সেই 5 বছর আগে যে প্রাইসটা ছিল সেই প্রাইসে কিন্তু এখনো আছে।
বড়টা 25।
হ্যাঁ, প্রাইস কিন্তু আমরা বাড়াই নাই, এটা রেখে দেন।
আচ্ছা,
আরেকটা দেখ, তারপরে এই যে জামাইগুলো, সুতির জামা, হ্যাঁ সেট জামা, প্যান্ট সহ সেট যেগুলো হচ্ছে জামা কিন্তু অনেক আছে।
এগুলো হচ্ছে সেট আর কি।
আজকে দেখা যাবে যেহেতু সামনে শীত, হ্যাঁ শীতের গুলাও দেখাচ্ছি একে একে। এগুলো হচ্ছে একটু গরমের মধ্যে পরাইতে পারবেন, সামারে, হ্যাঁ বাইরে যাওয়ার জন্য।
এগুলো হচ্ছে সেট, মানে বাইরে পরে যাওয়ার মতো।
নিমা যেমন বাসায় পরালেন, বাইরে গেলে এগুলো পরাতে পারবেন।
কত করে?
এগুলো হচ্ছে 240 টাকা করে।
240। তো এই অসংখ্য প্রিন্ট আছে।
অসংখ্য প্রিন্ট হবে, ডিজাইন হবে, সাইজ একটু ছোট, এগুলো কিন্তু আবার সাইজ ছোট বড় হবে। নিমা যেমন একটা সাইজ হয়, এগুলো কিন্তু একটা সাইজ হয় না, সাইজ কিন্তু অনেক হয় ভাইয়া।
আপনি হচ্ছে 6 মাস থেকে 1 বছর 1.5 বছর।
হ্যাঁ, আর যারা প্রবাসে আছেন তারা কিন্তু ভাই আমাদের কাছ থেকে ভিডিও কলে এই আইটেমগুলো দেখে নিতে পারবেন। হ্যাঁ, ভিডিও কলে আইটেমগুলো দেখে নেবেন। আর যারা আশেপাশে আছেন ঢাকার, সরাসরি দোকানে চলে আসবেন, দেখে বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, আমরা ফ্রক দেখাই।
আর যারা আসতে পারবেন না তারা হ্যাঁ ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
নিমা সবই এক। আচ্ছা, এই যে ফ্রক আছে,
তা এগুলো স্পেশালি ছেলেদের জন্য।
এটা মেয়েদের।
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেয়ে বাবুদের জন্য। এটা হচ্ছে 1 মাসের বাবু থেকে শুরু হবে।
দেখুন কি কিউট।
এগুলা প্যান্ট সহ সেট, কিন্তু প্রত্যেকটা প্যান্ট সহ থাকবে। এগুলো হচ্ছে 260 টাকা করে।
ওকে, 260।
হ্যাঁ, তবে যে এটা ফুল হাতা, এগুলো 350 টাকা করে।
শীতে কাজে লাগবে।
ফুল হাতাগুলোর সাথে ফুল প্যান্ট থাকবে, যেগুলো হাফের সাথে হাফ প্যান্ট থাকবে।
350 টাকা। আচ্ছা,
এই যেগুলো
এই যে,
ফুলগুলোর সাথে কিন্তু ফুল প্যান্ট থাকবে। হ্যাঁ, 350 টাকা করে।
ওকে, 350।
অনেক কালার থাকবে, প্রিন্ট থাকবে। আপনারা সরাসরি শপে এসে দেখে নেবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এগুলা।
আচ্ছা, তো জামার পর্ব শেষ।
জামা অনেক আছে, জামা পর্ব শেষ হয় না, জামা যে এখানে অনেক।
আচ্ছা, এটা হচ্ছে রামপার। তো
হ্যাঁ, তারপর দেখা যায় কিছু রামপার, এই যে
আচ্ছা, এটা হচ্ছে ফুল প্যান্ট ফুল হাতার শীতের জন্য।
হ্যাঁ শীতের জন্য এগুলো, স্পেশালি শীতের জন্য এগুলো।
তাছাড়া এসিতে যারা থাকে 12 মাসই লাগে। এই যে পাটাও ঢেকে থাকবে।
রামপার কিন্তু অনেক আছে, জাস্ট দুইটা একটা আমি খুলে দেখাই দিলাম। এগুলো হচ্ছে 350 টাকা করে পড়বে। হ্যাঁ, কালারগুলো দেখেন অনেক কালার, এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
350 করে,
হ্যাঁ, গার্মেন্টসের প্রোডাক্ট, এক এক সময় এক এক কালার থাকে।
350 করে।
আর এটা হচ্ছে হাফ রামপার।
আচ্ছা, হাফ। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ, এই যে হাফগুলো দেখেন অনেক ছোট থেকে শুরু, একবারে 0 থেকে শুরু হবে হাফগুলা।
একদম নিউ বর্ন।
হাফগুলার কালার দেখেন অনেক কালার আছে।
হাফগুলো কত?
হাফগুলো হচ্ছে 180 টাকা করে, এই যেগুলো সব হাফ।
180।
হ্যাঁ, তারপর ফুল হাতা আছে রামপারে কিপারের মধ্যে এগুলো ফুল হাতা।
আচ্ছা,
ফুল হাতা নিতে পারবেন হচ্ছে 190 টাকা করে, 10 টাকা বেশি হবে।
190।
হ্যাঁ, 190 টাকা করে ফুল হাতা।
আচ্ছা
আর হাফটা নিতে পারবেন হচ্ছে 180 টাকা করে। কালার দেখেন আপু, অনেক কালার হবে।
আচ্ছা
হ্যাঁ, সব কালার দেখানোর সময় নাই, টাইম চলে যাবে, জাস্ট দু একটা করে দেখা।
আচ্ছা, শীতের কিছু ভারী কাপড়,
যেহেতু এখন শীত উইন্টার চলে আসছে, এগুলো কিন্তু সব শীতের জন্য জামা। এগুলো খুলে ফেলেন, একটা একটা করে প্যাকেট খুলে ফেলেন।
এগুলো উলের
এগুলো উলের মধ্যে হুডি সহ, টুপি সহ হবে।
হুডি সহ।
হ্যাঁ, এটা কিন্তু একবারে টুপি সহ জামা নিতে পারবেন, হুডি জামা।
এটা 6 মাস 1 বছরও পরতে পারবে।
হ্যাঁ, 0 থেকে 6 মাস এগুলো কিন্তু জামা। এই যে দেখেন, হ্যাঁ সাইজ আছে।
সাইজ আছে।
এটা হচ্ছে 0 সাইজগুলো দেখাচ্ছে এই ভিডিওতে, 0 সাইজ যেগুলো এগুলো শুধু দেখাই দিচ্ছি।
আচ্ছা, কত করে পড়বে?
হ্যাঁ, এগুলো পড়বে হচ্ছে 480 টাকা করে।
480 টাকা করে হুডি সহ।
হ্যাঁ, এই যে হুডি সহ, প্রত্যেকটা হুডি সহ 480 টাকা। এই একটা আবার হুডি নাই, এই রেড কালারটা আবার হুডি নাই। এগুলো কিন্তু গার্মেন্টস, হ্যাঁ, এগুলা চলে যায় ইউরোপে, এগুলা কিন্তু বাংলাদেশের জন্য বানায় না, এগুলা চলে যায় ইউরোপে।
হুম
সেখানে কিন্তু এক একটা কিনতে গেলে আপনার প্রায় 3,500-4,000 টাকা লেগে যায়। এগুলো অনলি 480 টাকা করে পেয়ে যাবেন আমাদের বেবি মার্টে।
হুম,
অসংখ্য কালার আছে, দোকানে এসে দেখে নেবেন বা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
480। আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে এটা এগুলো হচ্ছে ফুল রম্পার।
এগুলো একটু ভারীর মধ্যে, ভারী শীতে।
হ্যাঁ, এটা ভারী মতো। এগুলো সব কিন্তু শীতের আইটেম দেখা দিচ্ছি, জাস্ট একটা ধারণা দিচ্ছি কি কি আইটেম পাওয়া যাবে শীতের। এটা আবার টুপি সহ, প্যান্ট টুপি সেট সহ 650 টাকা। আর এটা হচ্ছে 300, আরেকটা সেট 350 টাকা এগুলো। হ্যাঁ, 350 টাকা এই সেটটা 350 টাকা।
350 টাকা।
তারপর হচ্ছে শেরওয়ানি স্টাইলের একটা সেট, এগুলো হচ্ছে আপনার 650 টাকা করে। আর হ্যাঁ, যারা নিউ বর্ন বেবি হবে সবাই এটা নেবেন, ছোট বাচ্চাদের ছোট সাইজ একবারে 0 থেকে পড়তে পারবে। 5টা আইটেম, একটা জামা খুবই নোনা, একটা প্যান্ট, একটা ফুল প্যান্ট, আর একটা হচ্ছে রামপার প্যান্ট।
আচ্ছা। প্যান্ট
হ্যাঁ, একটা হ্যাঁ ফুল প্যান্ট, একটা যে পা ঢাকা মোজা সহ রামপার প্যান্ট, একটা মাথার টুপি, আর একটা থাকবে এই যে গলার লোলদানি।
মানে পা ঢাকা মোজা সহ। হুম হুম।
এই 5টা আইটেম মিলে হচ্ছে আপনার 680 টাকা। হ্যাঁ, এই আইটেমটা অবশ্যই আপনারা নেবেন।
680। এটাও 5 পিসের উলের মধ্যে।
হ্যাঁ, এটাও 5 পিসের। শুধু জামা দেখাতে গেলে আপনার জামার ভিডিও করতে হবে আধা ঘন্টা। হ্যাঁ, আমাদের জামা অনেক আইটেম আছে, আপনারা ভিডিও কলে দেখে নেবেন অথবা সরাসরি দোকানে এসে দেখে নেবেন।
আচ্ছা, যাই হোক।
আর পাতলা একবার আর কি দিনে পরার জন্য যে পাতলা এগুলা 220 টাকা করে।
হুম।
এগুলার মধ্যে আবার ফুল হাতা আছে, এগুলার মধ্যে হ্যাঁ ফুল হাতা আছে।
ফুল হাতাটা কত?
ফুল হাতা 260 টাকা, হাফ হাতা 220 টাকা।
260 টাকা।
এগুলোর কালার হয় অনেক, 4টা 5টা 4টা 5টা করে কালার পাবেন সবসময়। তারপরে হচ্ছে একটা, এটা হচ্ছে প্যান ন্যাপি।
আচ্ছা
হ্যাঁ, এরকম প্যান সিস্টেম ন্যাপি 5টা থাকবে এখানে, 250 টাকা পড়বে।
আচ্ছা, গেঞ্জির কাপড়ের এটা।
হ্যাঁ, এগুলো গেঞ্জি কাপড়ে খুবই সফট, পরাতে এই যে সুবিধা, এলাস্টিক সিস্টেম, 5টা থাকবে 250 টাকা, 5টা 5 কালার।
চাইলে এটাও নিতে পারেন।
হ্যাঁ, কটন বাড থাকবে একটা, এটা হচ্ছে 60 টাকা অনলি।
হুম।
আর টিস্যু, আমাদের কিন্তু টিস্যু অনেক আছে, একটা প্যাকেট টিস্যু দেন।
ওয়েট টিস্যুটা।
হ্যাঁ, ওই টিস্যু, এটা ডিব্বার টিস্যু, এগুলো আছে প্যাকেট টিস্যু।
আচ্ছা, প্যাকেটটাও রয়েছে।
হ্যাঁ, এই যে প্যাকেট টিস্যু, এগুলো আছে অনলি 160 টাকা করে।
ওকে। 160 টাকা করে।
রুমাল নিতে পারবেন 120 টাকা করে 8 পিস, আর 6 পিসেরটা 150 টাকা।
120 টাকা করে 8 পিস।
এটা হচ্ছে কটন বল, হ্যাঁ, কানে দেওয়ার জন্য গোসলের সময় বা মোছামুছি কাজের জন্য কটন বল 130 টাকা।
হুম।
কাঁথা দেখায় দেয়, এখন হচ্ছে কাঁথার জাস্ট ধারণা দিয়ে দেয়।
কাঁথা আছে
হ্যাঁ, আমাদের কাছে হচ্ছে 80 টাকা, 110 টাকা, 160 টাকা, 250 টাকা। হ্যাঁ, 4টা সাইজ আছে। এই যে নর্মাল সেলাই যেগুলো, এগুলোর মধ্যে 4টা সাইজ হবে। আর নকশি কালার মধ্যে অনেকগুলো সাইজ আছে।
80 টাকা করে।
এটা হচ্ছে 80 টাকার মধ্যে কালার কালার কিন্তু দেখেন অনেক কালার থাকবে। হ্যাঁ, আমাদের এখানে 50টা 60টার উপরে কালার পাবেন ইনশাআল্লাহ।
হুম। তো 80 টাকা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ, 80 টাকা, তারপরে 60টা হচ্ছে 100 টাকা, 110 টাকা। এই যে 110 টাকা বড়টা। তার বড় হচ্ছে আরো বড়, যাদের আরো বড় প্রয়োজন তারা নিতে পারবেন হচ্ছে 160 টাকারটা। এই যে এটা কাজটা একটু ঘন থাকবে, সাইজটা বড় হবে। এটা হচ্ছে 25 বাই 32, হ্যাঁ, আর এটা হচ্ছে 22 বাই 30, আর এটা হচ্ছে 18 26।
ওকে।
আর স্পেশালি খাতা একটা আছে আমাদের বেবি মার্ট স্পেশাল সাইজ কাঁথা, 2.5 গজের কাঁথা।
বড়, এটা গায়েও দিতে পারবে।
হ্যাঁ, গায়ে দেওয়ার জন্য, যেহেতু সামনে শীত আছে, গায়ে দেওয়ার জন্য স্পেশালি বড় কাঁথা 250 টাকা। যার যে সাইজ প্রয়োজন সেটা নেবেন, যত পিস প্রয়োজন নিতে পারবেন।
250 টাকা।
এগুলো হচ্ছে নকশি কাঁথা 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
450 টাকা।
পুরাটা ভরা কাজ থাকবে, গর্জিয়াস কাজ থাকবে, 450 টাকা। কালার অনেক হবে, সবগুলো কালার দেখাতে গেলে আপনার সময় বেশি লাগবে, আমি একটা করে দেখাই দিই। এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা বড় সাইজ, গায়ে দেওয়ার জন্য কাঁথা।
650 টাকা।
কেউ গিফট করতে চাইলে বা নিজের বাবুর জন্য নিতে পারবেন এগুলো গায়ে দেওয়ার জন্য। কালার কিন্তু অনেক হবে, হ্যাঁ, সম্পূর্ণ হাতে সেলাই করা কাঁথাগুলো, সম্পূর্ণ হাতে সেলাই করা।
আচ্ছা, ইউরিন ম্যাট
বা হ্যাঁ, ইউরিন ম্যাট ছোট থেকে শুরু করি 120 টাকা কোলে নেওয়ার জন্য এগুলো। হ্যাঁ, কোলে নেওয়ার জন্য 120 টাকা করে নিতে পারবেন এগুলো।
সবচেয়ে ছোটটা 120 টাকা।
সরাসরি শপে আসলে কালার আছে অনেক, কালার দেখে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা বলবেন ছবি তুলে দিব বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই যে 120 টাকা এগুলো কালেকশনগুলো দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, আর যেটা এটার মধ্যে আছে আরেকটা বড় সাইজ, ওটা হবে 180 টাকা।
অনেক সুন্দর সুন্দর।
সেমটাই বড় 180 টাকা, ছোট 120 টাকা। আর এটা হচ্ছে 200 টাকা করে। এটা একটা ইউরিন ম্যাট, হ্যাঁ, এক পাশে কাপড়ের মধ্যে এক পাশে প্লাস্টিক, 200 টাকা।
200 টাকা করে।
এটার মধ্যে তিনটা কালার থাকে, নীল কালার।
আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা চায়না কাঁথা বা চায়না ইউরিন ম্যাট, চায়না কাঁথা বলবে আর চায়না ইউরিন ম্যাট। এটা হচ্ছে এল সাইজ, এল সাইজ নিতে পারবেন 230 টাকা। হ্যাঁ, তারপরের সাইজ হচ্ছে এক্সেল, এক্সেল সাইজ নিতে পারবেন 280 টাকা করে।
230 টাকা করে। 280 এক্সেলটা,
হ্যাঁ, তারপরের সাইজটা হচ্ছে ডাবল এক্সেল 350। আর সবচেয়ে বড় হচ্ছে ট্রিপল এক্সেল, সেটা নিতে পারবেন হচ্ছে 420 টাকা করে।
350। ওকে।
এগুলো সাইজ অনুযায়ী, চারটা সাইজ হয়, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, এটা আরেকটা।
এটা হচ্ছে ইউরিন ম্যাট, ইউরিন ম্যাট দেখাচ্ছেন না, ক্যাপ তাওয়াল, গোসলের তাওয়াল।
আচ্ছা আচ্ছা, এখন ক্যাপ তাওয়াল এবং গোসলের জন্য যেটা আর কি,
হ্যাঁ, ক্যাপ তাওয়াল কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, দেখে নিয়ে যাবেন। এই যে হ্যাঁ, ওই যে মোটাগুলো নামান,
ভ্যারাইটি অনেক আছে। আচ্ছা, এটা হচ্ছে নর্মালি যেটা সবাই নিয়ে থাকে, মানে একদম র্যান্ডম।
হ্যাঁ সবাই নেয় এটা।
এই যে এটা সবচেয়ে কম দামের মধ্যে
আর কি আমরা দিই, এটা কিন্তু বাইরে 250 টাকা 300 টাকা সেল করে, আমরা সেল করি অনলি 150 টাকা। হ্যাঁ, এটার মধ্যে কালার পাবেন তিনটা, 150 টাকা তিনটা কালার।
150 টাকা।
তারপর হচ্ছে প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে যে তিনটা কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে 350 টাকা করে। হ্যাঁ, প্রিন্টের মধ্যে খুবই নরম, এগুলো খুবই সফট, এরকম করলে নিতে পারবেন।
350 টাকা করে। রাতে গায়েও দিয়ে ঘুমাতে পারবে।
হ্যাঁ, গায়ে দেওয়ার জন্য, বাইরে বেরোনোর জন্য নিতে পারবেন। তারপর এক কালার মধ্যে যারা সলিড কালার চাচ্ছেন তাদের জন্য যে এক কালার সলিড কালার। হ্যাঁ, আর কালার কিন্তু অনেক আছে, ক্যাপ তাহলে অনেক কালার আছে, আপনার শপে এসে দেখে নেবেন। এটা হচ্ছে ক্যাপ কম্বল, যেহেতু সামনে শীত, হ্যাঁ শীতের জন্য এগুলো ক্যাপ কম্বল, একটু মোটা ভারী টাইপের, 450 টাকা।
ক্যাপ কম্বল।
কালার আছে আরো তিনটা কালার আছে, হ্যাঁ সব দেখানো সম্ভব না, দেরি হয়ে যায়।
আচ্ছা
এটা ফিডার, ফিডারের তিনটা সাইজ আছে। এটা কিন্তু যেগুলো পরলে কিন্তু ভাঙে না, হ্যাঁ এগুলো হচ্ছে যে ভাইরাল ফিডার, পরলে ভাঙবে না, এবার ফেলে দিবেন, পরলে ভাঙবে না।
আচ্ছা, কাচের উপরে আবার সিলিকন।
হ্যাঁ ওটা কিন্তু পরলে ভাঙবে না।
এটা হচ্ছে কাঁচ, উপরে আবার সিলিকন দেওয়া, পরলেও ভাঙবে না।
হ্যাঁ, উপরে রাবার দেওয়া আছে, পরলে কিন্তু ভাঙবে না। এটা নিতে হবে 230 টাকা, ছোটরা 230 টাকা।
আচ্ছা আচ্ছা,
কালার আছে কিন্তু আপু, অনেক কালার আছে ফিডার। হ্যাঁ, প্লাস্টিকের ফিডারও কিন্তু আপনার।
অপশন অনেক।
হ্যাঁ
কথা হচ্ছে এত তো দেখাতে পারবো না, একটা করে জাস্ট দেখাচ্ছি।
করেন আপু, এগুলো কিন্তু একটা ক্যাপ তাওয়াল, হ্যাঁ কম্বলের ক্যাপ তাওয়াল, এগুলো হচ্ছে 850 টাকা করে, কার্টুনের মধ্যে হবে।
850।
হ্যাঁ, তিনটা চারটা কালার, একটা আছে গোলাপি কালার, এগুলো হচ্ছে 850 টাকা। খুবই সফট, একটু বড় সাইজ, এটা হচ্ছে একটু ভারী টাইপের কম্বল টাইপের, যেহেতু সামনে শীত এগুলো। আচ্ছা, বেবি শেক, এই যে যারা যে ক্যাপ তাওয়াল একটু বাবুদের ঠান্ডা লাগবে এটা ব্যবহার করতে পারেন, বেবি শেক। হ্যাঁ, কম্বল, এটা কম্বল প্লাস হচ্ছে জামা, কম্বল প্লাস জামা, হ্যাঁ ক্যাপের মতো হবে।
কম্বলের মতো, কম্বল প্লাস ওইভাবে ক্যাপের মতো ব্যবহার করা যাচ্ছে।
চেন সিস্টেম আছে, যে চেনটা আটকালে জামা হয়ে যাবে আপনার।
ও, রাতে যেহেতু বাচ্চারা হাত পা ছোড়াছুড়ি করে, মানে ফেলে দেয়, তো আপনি গায়ে দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, রাতে রাতে দিয়ে রাখতে, দিনের বেলা দিয়ে রাখতে, যে এখন কিন্তু একটা জামা হয়ে গেল।
হ্যাঁ,
আবার এটা খুলে ফেলবেন চেনগুলো, একটা কম্বলের মতো বড় কম্বল হয়ে যাবে।
কম্বল। এগুলো কত প্রাইস?
এটা হচ্ছে 950 টাকা মোটাটা। হ্যাঁ, এটা তো ভারীটা 950 টাকা।
950। এটা খুবই কাজের, এটা নিতে পারেন।
আর একটা আছে যে পাতলা বেবি শাক পাতলা, হ্যাঁ এটা 750 টাকা পড়বে।
পাতলা
হ্যাঁ, এটা কিন্তু বেবি শাক, এটা হচ্ছে পাতলাটা, আর এটা হচ্ছে মোটাটা 950, আর পাতলাটা হচ্ছে 750।
750। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ফিডার, যারা যে একটু ভালো মানের ফিডার নিতে চাচ্ছেন তাদের জন্য অ্যাভেন্টের অরিজিনাল অ্যাভেন্টের ফিলিপস অ্যাভেন্টের ফিডার, হ্যাঁ 850 টাকা। এটাও কাচের, এটা 200 টাকা পড়বে। আর এটা হচ্ছে 170 টাকা। এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, নিপেল খুবই সফট, কোয়ালিটি খুবই ভালো, দেখে নিয়ে যাবেন। হচ্ছে বিফ, বিফ অনলি 70 টাকা করে।
ওকে। এই লোলদানি আর কি
হ্যাঁ, লোলদানি, লোলদানি বিফ অনলি 70 টাকা করে। যারা আসতে না পারবেন ভিডিও কল দেবেন, আমরা সব দেখাই দেবো। আর সরাসরি দোকানে আসলে আরো ভালো, আমাদের বসার স্পেস আছে, বসবেন, এসে ঠান্ডা মাথায় দেখে নিয়ে যাবেন।
এটা।
আর আমাদের সব লোকের হচ্ছে main new market, Dhaka main new market, 2 নম্বর গেট, 59 নাম্বার দিয়ে প্রবেশ করবেন, হাতের ডান দিকে 59 নাম্বার দোকান।
ওকে।
এটা হচ্ছে সিলিকনের বিফ, এগুলো প্লাস্টিক বিফ, হ্যাঁ লাগে, একটু বড় হলে লাগে।
আর এগুলো যখন খাওয়া শিখবে তখন কাজে লাগবে।
আর ছোট সাইজটা তো শুরু থেকে লাগবে অবশ্যই, শুরু থেকে।
হুম।
ফিডার ব্রাশ আছে, এগুলা 120 টাকা করে ফিডার ক্লিন করার জন্য। এটা এক ধরনের সেট, 10 পিসের সেট।
এই যে সেট নখ কাটার জন্য
হ্যাঁ হ্যাঁ, নখ কাটার জন্য, নাক পরিষ্কার, কান পরিষ্কার, হেয়ার ব্রাশ, চিরুনি সব সেট আছে। এটা হচ্ছে 450 টাকা, অরিজিনালটা, হ্যাঁ 450 টাকা।
450 টাকা। ওকে।
এটা হচ্ছে নেল টিমার, নেল টিমারটাও 450 টাকা।
নেইল ট্রিমার 450।
হ্যাঁ, অনেকে দেখবেন এটা 550 600 টাকা বিক্রি করে। এগুলো নৌকা বেড, নৌকা বেড আপু অনেক কালার আছে, অনেক কালার আছে। এখানে একটু দেখাই দেয় এগুলা কালার। এখানে কিন্তু একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, অনেক কালার হবে।
সামনে যেহেতু শীত, অনেক ভালো কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই কাজে লাগবে। আর গরমের জন্য সুতি কাপড় আছে, এগুলো নেবেন, এগুলো টাকা করে পড়বে।
আচ্ছা, 750 করে,
হ্যাঁ, কাপড় শুকানোর জন্য হ্যাঙ্গার, এগুলো 390 টাকা চায়না হ্যাঙ্গার, আর দেশিগুলো 250 টাকা করে। আর এটা হচ্ছে 550 টাকা, এটা ডাবলটা আর কি, ডাবল 500।
250 করে। ওকে।
বেড কিন্তু 650 টাকা।
এটা হচ্ছে মশারি সহ বেড 650।
হ্যাঁ, মশারি সহ বেড অনলি 650 টাকা। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, কালারগুলো নিয়ে আনতে বেডের।
চাইলে মশারি খুলে রাখতে পারবেন, শুধু বেডও ইউজ করা যাবে।
হ্যাঁ, শুধু বেডে যেভাবে মশারি ছাড়া ইউজ করা যাবে, মশারি দিয়ে ইউজ করা যাবে। হ্যাঁ, এই যে আরেকটা, এগুলো হচ্ছে সুতি কাপড়ের, সুতি কাপড়ের, এগুলো হচ্ছে 650 টাকা শুরু।
ওকে। কালার,
এই যে কালার দেখেন, অনেক কালার হয় বেডের আপু। হ্যাঁ, ওই যে এই কালার গুলো দেখেন, বেডের কালার কিন্তু অনেক, একটা কালার, এই কালার, বাইরে রাখা আছে, অনেক কালার হবে আপনারা।
কালার প্রাইস কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে 650 টাকা থেকে শুরু। এটা হ্যাঁ 850 টাকা, 850 টাকা, 950 টাকা, 1600, 2200 টাকা পর্যন্ত বিল আছে আমাদের।
650 টাকা থেকে স্টার্ট হবে, মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আচ্ছা, সরিষা বালিশ।
পনেরো একটা জিনিস হচ্ছে সরিষা বালিশ। হ্যাঁ, সরিষা বালিশের সাইজ কিন্তু দুইটা, এটার মধ্যে 4টা কালার, এটার মধ্যে 10টা কালার আছে। হ্যাঁ, বড়টা হচ্ছে 380 টাকা, আর এটা হচ্ছে 280 টাকা।
ওকে। আচ্ছা,
আর ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে এই যে, হ্যাঁ এরা 4টা কালার নেই।
এগুলো হচ্ছে ক্যাপ, 2 পিসের,
হ্যাঁ হ্যাঁ, 2 পিস সেট,
মানে এটা হাত দুই হাতের জন্য থাকবে, আচ্ছা, এটাতে হচ্ছে দুইটা পায়ের থাকবে।
এক পিস টাকা। আপু এটাতে টু পিসেরটা থাকবে হচ্ছে দুইটা পায়ের, হ্যাঁ দুইটা পায়ের, দুইটা হাতের, একটা হচ্ছে যে মাথার টুপি।
হ্যাঁ, এটা হাতের আর ক্যাপ।
এই পাঁচটা আইটেম নিয়ে একটা সেট। এটা কিন্তু থাইল্যান্ডের এগুলো, হ্যাঁ থাইল্যান্ডের এগুলা 240 টাকা করে পড়বে।
হুম,
হ্যাঁ এটার মধ্যে কালার হবে যে চারটা কালার হবে, কালার হবে চারটা।
240 করে। আচ্ছা।
আবার এগুলো হচ্ছে বাংলাদেশি যেগুলো, এগুলো হবে আবার 150 টাকা। এগুলো আমাদের বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি এগুলো 150 টাকা।
হুম,
আর শুধু হাতের পায়ের এগুলো নিতে পারবেন হচ্ছে 170 টাকা করে।
আচ্ছা।
আর শীতের টুপি, শীতের টুপি নিতে পারবেন 250 টাকা করে, 350 করে।
কান টুপি।
অনেক সুন্দর সুন্দর টুপি আছে, হ্যাঁ টুপি সরাসরি দেখে নেবেন বা যে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হুম
মোজা আছে, মোজা সিঙ্গেল মোজা নিতে পারবেন। এগুলো এগুলো খুবই ভালো মানের মোজা, এগুলো হবে 150 টাকা করে জোড়া।
হুম, 150 করে জোড়া,
হ্যাঁ 150 টাকা জোড়া। আর তিনটা সেট একসাথে নিলে 250 টাকা এগুলো।
250 টাকা।
আর জুতা আছে, এগুলো জুতা নিতে পারবেন।
হুম,
ওই মোজা জুতাটা নিয়ে আসেন তো, জুতা নিতে পারবেন এগুলো 160 টাকা করে। আর এটা হচ্ছে শুধু হাতের, অনলি হাতের তিনটা আইটেম, হ্যাঁ 230 টাকা নিতে পারবেন হাতের এগুলো।
160 টাকা করে শুধু হাতের, 230 টাকা।
আর এগুলো আছে শুধু হাতের, এগুলো 120 টাকা করে পড়বে হ্যাঙ্গার। আর মায়েদের আইটেম দেখাই দিই, হ্যাঁ এটা স্যার,
আচ্ছা, এগুলো হচ্ছে নিউ মমদের, মাদার কেয়ার।
এটা হচ্ছে মায়েদের, যারা নিউ মম হবে মায়েদের জন্য সিজার বেল্ট।
একটা বেল্ট।
হ্যাঁ সিজার বেল্টটা একটু দেখাই দিই। সিজার বেল্ট কিন্তু আমাদের অনেক আগে 550 টাকা ছিল, সেই দামে কিন্তু এখনো আছে। হ্যাঁ আমরা কিন্তু দাম বাড়াই নাই।
হুম,
এই হচ্ছে সিজার বেল্ট, এটা যত মোটা হোক পরতে পারবেন আপনারা। হ্যাঁ তারপর আবার যদি আরো টাইট দেওয়া লাগে, যে এটা দিয়ে আবার টাইট দিতে পারবেন। ডাবল বেল্ট এটা, হ্যাঁ ডাবল বেল্ট, এটা ডাবল সিজার বেল্ট।
এটা ডাবল বেল্টের। হুম,
এটা বাবু হওয়ার আগে বা বাবু হওয়ার পরেও পরতে পারবেন। এটা হচ্ছে 550 টাকা। এগুলো হচ্ছে ম্যাক্সি, মায়েদের জন্য খুবই আরামদায়ক কাপড়, খুবই আরামদায়ক।
ম্যাক্সি সুতি কাপড়ের প্লাস বাটন করা,
এগুলো 100% সুতি কাপড়ে। এগুলা বাইরে কিন্তু 600-700 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করতেছি অনলি 480 টাকা, অনলি 480 টাকা করে নিতে পারবেন।
480। ওকে
এগুলো কিন্তু চেন সিস্টেম, হ্যাঁ ফিটিং করানোর জন্য সুবিধা, দুই পাশে চেন থাকবে, প্রত্যেকটাতে দুই পাশে চেন থাকবে, যে এরকম বিভিন্ন কালার হয়।
ওকে, দুই পাশে চেইন আছে।
এগুলো আমার 10টা 12টা 14টা কালার আছে।
হুম
এই হচ্ছে নার্সিং ব্রা, বাবুকে যে ফিডিং করানোর জন্য এগুলো নার্সিং ব্রা, খোলাটা ইজি আর কি।
হুম,
আমি একটা খুলে দেখাই দিই নার্সিং ব্রাটা। এই হলো নার্সিং ব্রা, প্রত্যেকটা সাইজই আছে, 34 থেকে 34, 36, 38, 32, 40, 42 পর্যন্ত সাইজ হবে।
ওকে।
এটা 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ তারপর হচ্ছে নার্সিং প্যান্ট, যেগুলো যে প্যান্টি সিজারের পরে অনেকে পরতে পারে না, শিলি থাকে, তাদের জন্য এই প্যান্টিগুলো কিন্তু খুবই আরামদায়ক এগুলো।
ওকে,
হ্যাঁ অনেক সফট, অনেক সফট কাপড়ে কিন্তু এগুলো, এগুলো 10-12টা কালার হয়, এগুলো 250 টাকা করে।
সফটগুলো নিতে পারে। প্রাইস কত?
হ্যাঁ নার্সিং ব্রা, নার্সিং প্যান্টি এগুলো 250 টাকা করে।
250 করে। আচ্ছা।
তারপর স্টিচ মার্ক ক্রিম, হ্যাঁ এগুলো যে 650 টাকা, আরও দামি আছে।
হুম
এটা হচ্ছে বেস্ট নিপেল, নিপেল যেটা, এটা হচ্ছে 300 টাকা।
হুম
তারপর বেস্ট প্যাড, যে বাইরে যে ওভারফ্লো হয়, ওভারফ্লোটা যেন যে জামা কাপড় না ভিজে যায়, এই জন্য বেস্ট প্যাড এগুলো নিতে পারবেন।
হুম,
কোম্পানির প্রাইস দেওয়া আছে, তার থেকে আপনারা অনেক 150-200 টাকা কমে পাবেন। এটা হচ্ছে মিল্ক কালেক্টর, মিল্কটা এখানে জমা থাকবে এখানে।
ওকে।
মিল্কটা যেখানে জমা থাকে মিল্ক কালেক্টর, পরবর্তীতে বাবুকে খাওয়াতে পারবেন, বাবুকে গোসল করাতে পারবেন, বিভিন্ন কাজে দিতে পারবেন, এটার অপচয় হবে না।
হুম।
আর এটা হচ্ছে মিল্ক স্টোরেজ ব্যাগ, এই মিল্কগুলো স্টোর করে আপনি ফ্রিজে রাখতে পারবেন এগুলো। আর এখানে হচ্ছে বেস্ট পাম্প, এগুলো কিন্তু পাম্প, পাম্প হচ্ছে 550 টাকা, এটা নিতে পারবেন হচ্ছে 750 টাকা।
ওকে। হুম।
এগুলো পাম্প, বেস্ট পাম্প। এই যে আরেকটা পাম্প আছে, বিভিন্ন আমাদের কাছে কিন্তু আপু যে 12, 13, 14 রকমের পাম্প আছে, শুধু পাম্প আছে 14 রকমের। এটা হচ্ছে nursing pillow, nursing pillow only 450 টাকা করে দিচ্ছি আমরা।
ফিট করানোর জন্য
হ্যাঁ, নার্সিং পিলো কালারগুলো দেখেন, অনলি 450 টাকা করে দিচ্ছি। নার্সিং পিলোটা কিন্তু ব্যবহার করার সুবিধা, এবার রেখে বাবুকে যে ফিডিং করার জন্য সুবিধা হয় আর কি।
450 টাকা।
কালারগুলো দেখেন আপু, অনেক কালার আছে, এই যে আপনার পিছনে কালারগুলো দেখেন।
এগুলো হচ্ছে কালার। তো আপনি আপনার পছন্দ মতো একটা কালার নিতে পারেন।
হ্যাঁ, নার্সিং পিলো কালার কিন্তু অনেক হবে।
আর তাছাড়া এভরিথিং পেয়ে যাবেন এখানে।
নার্সিং পিলো অনলি 450 টাকা করে। হ্যাঁ, আর এটা হচ্ছে যে ইলেকট্রিক, এগুলো হচ্ছে ম্যানুয়াল বেস্ট পাম্প, এটা হচ্ছে ইলেকট্রিক বেস্ট পাম্প।
ইলেকট্রিক পাম্পার।
এই যে সামনে থেকে দেখা যায়, এটা কিন্তু অটোমেটিক চার্জে চলবে।
হুম।
হ্যাঁ, আর এটা হচ্ছে সিলিকনের বাটি সেট, ফুল বাটি সেট নিতে পারবেন। এগুলো যে 600 টাকা। হ্যাঁ, বাচ্চাদের চামিচ, বাটি, বিফ, বড় বাটি, শাওয়ার মগ, শাওয়ার মগ হচ্ছে 280 টাকা।
বাচ্চাদের যখন ফার্স্ট খাওয়ানোর মানে
হ্যাঁ, 200 টাকা।
280 টাকা।
এই যে ঝর্ণার মতো পানি পড়বে এখান দিয়ে। হ্যাঁ, আর এখানে কিন্তু অনেক আইটেম আছে বাচ্চাদের।
হুম। বেবিদের সব এসেনশিয়াল প্রোডাক্ট আছে এখানে।
নেল কাটার, হ্যাঁ নেল কাটার নিতে পারবেন 120 টাকা, বাটি সেট 250 টাকা, কটন বাস 60 টাকা, চামচ পিঠা 350 টাকা।
বাটি সেট,
তারপরে যে সিলিকনের ইয়ে আছে আপনার ফিডার ওয়াশ করার জন্য, এগুলো আছে 450 টাকা।
ফিডার। এটা কত?
কম্বল দেখায় দেয়, এটা হচ্ছে বাটটা, বাটটা তো দেন তো।
আচ্ছা, সিলিকনের বাথটাব।
হ্যাঁ হ্যাঁ, 3200 টাকা। এটা যে লক করার জন্য লক আছে, তারপরে যে হ্যাঁ খুবই হ্যান্ডি এটা।
এটা 3200 টাকা।
তারপর আপনি এটাকে ই করে ফোল্ডিং সহজে আবার ফোল্ডিং করে যে এরকম ফোল্ডিং করে রাখতে পারবেন।
ওকে। ও
এটা কিন্তু যে ফোল্ড হয়ে গেল, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো এক কোনায় রেখে দিতে পারবেন।
আচ্ছা।
এটা ফোল্ডিং। আবার নর্মালগুলো আছে, বাচ্চা আছে ফুলানোগুলো দেন তো, কম্বলগুলো দেন।
আচ্ছা,
এটা শীতে আপু, শীতে তো কম্বল অবশ্যই প্রয়োজন।
কম্বল
হ্যাঁ, এগুলা কিন্তু অনলি থাকছে হচ্ছে 550 টাকা থেকে শুরু। এটার মধ্যে হবে 7টা কালার।
550 টাকা।
হ্যাঁ, 7টা কালার হবে।
7টা কালার পেয়ে যাবেন।
তারপর হচ্ছে এটা কয় পাটে, এটা হচ্ছে সিঙ্গেল পাটে।
রেড কালার, সিঙ্গেল পার্ট,
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পাটে রেড কালার, কালার কিন্তু একটা না, 6টা 7টা 8টা করে কালার থাকবে। এটা থাকবে হচ্ছে 5টা কালার। এটা নিতে পারবে হচ্ছে 850 টাকা।
5টা কালার, 850 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল পার্ট। এটা হচ্ছে ডাবল পার্ট, ডাবল পার্ট 1450 টাকা।
ওকে,
হ্যাঁ, 1450 টাকা, কিন্তু দুই পার্টে কিন্তু এটা ডাবল পার্ট 1450 টাকা।
1450। হুম।
আর আছে ডাবল পার্টের মধ্যে মোটা, এগুলো হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, কম্বল কিন্তু আমাদের কাছে 6-7 রকমের কম্বল আছে, এগুলোর মধ্যে ভারী আছে, মোটা আছে।
1800 টাকা।
ডাইপার, ডাইপার নিলে তো অবশ্যই কম পাবেন। এই যেগুলো দেখবেন 1200 টাকা ডাইপার, অনলি 680 টাকা। হ্যাঁ, আর অনেক কিছু পাইকারি দামে পাবেন।
সেখানে অনেক কিছু কমে পাবেন।
এটা ফ্লাক্স, পানি খাওয়ার ফ্লাক্স আছে, গরম পানি রাখার জন্য ফ্লাক্স, কিউট কিউট ফ্লাক্স পাবেন।
ওকে,
ফ্লাক্স আছে 7টা 8টা রকমের, একটা দেখা দিলাম।
কত এটা?
এগুলো হচ্ছে 600 টাকা।
600 করে।
হ্যাঁ, গোসলের বাটটা এবারে ইনশাল্লাহ সব পাবেন।
তো এভরিথিং আছে এখানে,
নতুন যারা মা হবেন, বাবুর জন্য, বাবুর মায়ের জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ সব পাবেন।
খেলনা থেকে শুরু করে সবই আছে।
ঠিকানা দেখবেন
আচ্ছা, তো এটা হচ্ছে অ্যাড্রেসটা,
হ্যাঁ ইনশাল্লাহ বাবুর জন্য, বাবু মায়ের জন্য সব ইনশাল্লাহ এক দোকানে পেয়ে যাবেন। আসবেন, এসে বসে ঠান্ডা মাথায়, আমরা যে 5-6 জন আছি আপনাদের জন্য ইনশাল্লাহ সবসময় থাকি। এটা হচ্ছে Dhaka main new market, main new market 2 নম্বর গেট 59 নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারছেন না বা বাইরে আছেন, বিদেশে আছেন প্রবাসী ভাইরা, ভিডিও কল দেবেন আমাদের যে এই নাম্বারটা আমার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, সব আইটেম একটা একটা করে দেখাই দেবো, দেখে নিতে পারবেন।
এই নাম্বারটা।
হ্যাঁ অনেক আইটেম তো ভুলে গেছি, দেখানো হয় না। হ্যাঁ 950 টাকা এগুলো, দুইটা কালার আছে আর সেট আছে।
950, এগুলো সেট গিফটের জন্য বা নিজের বাচ্চার জন্য।
আমাদের আইটেম তো অনেক আপু, আর কি সবকিছু মনে থাকে, আপনার ভিডিও কল দিবেন বা সরাসরি দোকানে এসে দেখে নেবেন ইনশাল্লাহ, সব পাইকারি দামে পাবেন।
আচ্ছা, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।